আয়াত ৪। ওয়া ইদাল ইশারু উত্তিলাত। অনুবাদ: আর যখন পূর্ণগর্ভা মাদি উট উপেক্ষিত হবে। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। আরবদেরকে কিয়ামতের ভয়াবহ অবস্থা বুঝাবার জন্য এটি ছিল একটি চমৎকার বর্ণনা পদ্ধতি, কেননা কুরআন আরবদেরই সম্বোধন করা হয়েছে। আরবদের কাছে গর্ভবতী মাদি উট, যার প্রসবের সময় অতি নিকটে, তার চাইতে বেশি মূল্যবান আর কোনো সম্পদই ছিল না। এ সময়ে তার হেফাজত ও দেখাশোনার জন্য সবচেয়ে বেশি যত্ন নেয়া হতো। এই ধরনের উষ্ট্রীদের থেকে লোকেদের গাফেল হয়ে যাওয়ার মানে এই দাঁড়ায় যে তখন নিশ্চয়ই এমন কোনো কঠিন বিপদ লোকেদের উপর এসে পড়বে, যার ফলে তাদের নিজেদের এই সবচেয়ে প্রিয় সম্পদ সংরক্ষণের কথা তাদের খেয়ালই থাকবে না। ইবন কাসির, সাদি।